হুররাম সুলতান বিরিয়ানি খাবে। দুনিয়ার সব বিরিয়ানি রান্নাকে হার মানিয়ে তৈরি হবে হুররাম সুলতান বিরিয়ানি। ফাটাফাটি রান্না হবে আজ। এই রান্না দেখলে চোখ কপালে উঠে যাবে। এত সহজ রান্না হতে পারে সেটা ভাবাই মুশকিল। পানির মতো সহজ বিরিয়ানি রান্না হবে আজ, আর খেতে হবে পৃথিবীর সব থেকে মজার, যেটা কিনা রাজা বাসারা আরামায়েশ করে খেত। তো আর কথা কেন, চলুন দেখে নেই ঝটপট এত মজার বিরিয়ানি কিভাবে রান্নাটা করলাম। প্রথমে আমি বল কাবাব তৈরি করে নিব। এর জন্য লাগবে আমার গরুর গোস্ত। এক কেজি মাপের মতো হবে গরুর গোস্তের একটা পিস নিলাম। ব্লেন্ডার জারে দিয়ে দুই তিনবার চাপ দিয়ে কিমা তৈরি করে নিলাম। বল কাবাবগুলো খুবই স্পঞ্জি হবে। আর কিভাবে এই বল কাবাব কিমা দিয়ে তৈরি করব ঝটপট দেখিয়ে দিচ্ছি। আমি এই কিমার মধ্যে লবণ, আদা রসুনের পেস্ট আর পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব আমার নিজের হাতের অথেন্টিক শাহি গরম মশলা। স্পেশাল এই শাহি গরম মশলা অল্প একটু দিলেই আপনি কাবাব থেকে শুরু করে বিরিয়ানি, রোস্ট, রেগুলার গরুর মাংস, মুরগির মাংস সব রান্না করতে পারবেন। এক চা চামচের মতো গরম মশলা দিয়েছি, শাহি গরম মশলা। তারপর দিয়ে দিলাম সামান্য অল্প একটু আমার নিজের হাতের উঠানো ঘি। হাফ কাপের মতো দিয়ে দিলাম আরো পেঁয়াজ কুচি। এখন খুব ভালোভাবে মাখিয়ে বলগুলো তৈরি করে নিব। আপনারা যদি এই শাহি গরম মশলা মানে স্পেশাল গরম মশলাটা নিতে চান, উপরে নাম্বার দেওয়া আছে। আপনারা কিন্তু বাটার, ঘি আর অন্যান্য প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এই নাম্বারে কল দিলেই, আর আমরা পৌঁছে দিব আপনার বাসায়। আমার বলগুলো তৈরি হয়ে গেল। এগুলো হচ্ছে বল কাবাব, স্পঞ্জি আর তুলতুলে নরম হবে। যেমনটা চিকেন বল খান আপনারা, ঠিক তেমনই হবে গরুর মাংসের এই কাবাবগুলো। এখন আমি তেলে ভেজে নিব। মিডিয়াম হিটে ভাজবো যাতে করে সুন্দরভাবে ভেতর থেকে ভাজা হয়ে যায়। তুলতুলে নরম আর স্পঞ্জি হয়েছে এই বলগুলো। খেয়াল করুন আপনারা কত সুন্দর হয়েছে কাবাবগুলো, তাই না? এখন আমরা বিরিয়ানিটা রান্না করে ফেলবো। এর জন্য তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ রান্নার তেলে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি বেরেস্তা করে নিলাম। এরপর আদা রসুনের পেস্ট দিয়ে জাস্ট আমার এই স্পেশাল শাহি গরম মশলাটা দিয়ে দিব। এখানে আমি দেড় চা চামচের মতো শাহি গরম মশলা দিয়েছি আর হাফ কেজির মতো আবারও দিয়ে দিচ্ছি গরুর গোস্ত। ছোট ছোট কিউব করে কেটে নিয়ে তারপর আমি এই গোস্তটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব সামান্য পানিতে। অল্প সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। এখন বল কাবাবগুলো দিয়ে দিলাম এই গরুর গোস্তের সাথে। এতে করে কি হবে, ভেতরে খুব সুন্দর মশলার ফ্লেভারটা ঢুকবে আর রান্নাটাও একসঙ্গে হয়ে যাবে। এখন আমি দিয়ে দিলাম পাউডার দুধ, খুব ভালোভাবে পানির সঙ্গে মিশিয়ে এক কাপের মতো, আর দিয়ে দিচ্ছি টমেটো সস। সবশেষে দিয়ে দিব দানাদার সরের ঘি। এই ঘিয়ের যে কত সুন্দর ফ্লেভার সেটা না রান্না করলে বুঝতেই পারবেন না। এখন আমি বল কাবাবগুলো শুধু নামিয়ে নিব আলতু হাতে, যাতে করে বলগুলো নষ্ট না হয়ে যায়, আস্তে আস্তে থাকে, দেখতে ভালো লাগবে। তো এখন পোলাওয়ের চাল দিয়ে দিলাম। চালটা আগেই ধুয়ে রেখেছিলাম, দশ মিনিট আগে ধুয়ে রাখবেন, এতে করে পোলাওটা অনেক ঝরঝরে হবে, মানে বিরিয়ানি রান্নাটা। পোলার চাউলের জন্য লবণ দিয়েছি, এখন দিয়ে দিব পানি। আমি এক কেজি পোলার চাউলের বিরিয়ানি রান্না করছি আজকে। ঢাকনা দিয়ে দুই মিনিটের মতো ঢেকেছিলাম। এই সময়ে সামনেই দাঁড়িয়ে থাকতে হবে, না হয় কিন্তু খুব দ্রুত নিচ থেকে পোড়া লেগে যাবে।
আরও একটু ঘি দিয়ে দিলাম, কতগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর চালটাকে নিচের ভাতটাকে উপরে উঠিয়ে গুছিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো লো হিটে রেখেছিলাম। এর মধ্যে আমাদের বিরিয়ানি রান্না কমপ্লিট। এখন আমি বলগুলো দিয়ে দিচ্ছি। কাবাব বলগুলো সুন্দর লাগবে দেখতে। এভাবে করে আপনারা দারুণ মজার একটা সুলতানি ডিশ সাজিয়ে নিতে পারেন অতিথি আপ্যায়নে বা নিজেরা পরিবেশনের জন্য। সবশেষে কিশমিশ আরও একটু ঘি দিয়ে আমি এটাকে পরিবেশন করব। রেসিপি ভালো লাগলে শেয়ার করবেন। আশা করব অনেক বেশি ভালো লেগেছে সহজ রান্নাটা। আজ বিদায়, আল্লাহ হাফেজ।